মারাত্মক বায়ুদূষণের কবলে দুই বিভাগীয় শহর রাজশাহী ও খুলনা। নিয়ম না মেনে উন্নয়ন কর্মকাণ্ড, নির্বিচারে গাছ কাটা, জলাশয় ভরাট করা, ফিটনেসবিহীন যান চলাচল, ত্রুটিপূর্ণ বর্জ্য ব্যবস্থাপনা সহ নানা কারণে বাড়ছে দূষণ। বিশেষ করে শুষ্ক মৌসুমে বাতাসের মান কমছে আশঙ্কাজনক হারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একসময় নির্মল বায়ুর শহর হিসেবে পরিচিত পদ্মাপাড়ের রাজশাহী নগরী এখন বায়ু দূষণের কবলে। বরেন্দ্র উন্নয়ন স্বেচ্ছাসেবী সংস্থার এক সাম্প্রতিক গবেষণা বলছে, শহরের রেলগেট ও বন্ধগেট এলাকায় বায়ুতে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অতি ক্ষুদ্র বস্তুকণা পিএম টু পয়েন্ট ফাইভের মান গত বছর ছিয়াত্তর থাকলেও এবছর তা বেড়ে হয়েছে একশো পাঁচ। অনিয়ন্ত্রিত ও অপরিকল্পিত নির্মাণ, নির্বিচারে গাছ কাটা, সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাবসহ নানা কারণে পরিবেশ দূষণ ও স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে বলছেন স্থানীয়রা।
মিনিটে দুই চার পাঁচটা গাড়ি আমার সামন দিয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে এই দশ পনেরো মিনিট পর পর দেখা যাচ্ছে ধুলার প্রলেপ পড়ছে।
আমরা গত কয়েক বছর থেকে বলে আসছি, রাজশাহীতে বড় বড় গাছ ছিল, ওগুলো কেটে ফেলা হয়েছে, অবৈধভাবে জলাশয়গুলো ভরাট করা হয়েছে এবং রাজশাহীতে যে কনস্ট্রাকশন কাজ করা হয় এগুলোতে কোনো নিয়ম মানা হয় না।
দক্ষিণের নগরী খুলনাতেও কমেছে বায়ুর মান। ইটভাটা, ফিটনেসবিহীন যানবাহন, অপরিকল্পিত শিল্পায়ন, ভাঙাচোরা সড়ক সহ নানা কারণে দূষিত হচ্ছে বায়ু। ভাঙা সড়ক মেরামত না করা এবং যেখানে সেখানে নির্মাণ সামগ্রী ফেলে রাখায় বাতাসে বাড়ছে ধূলিকণা।
বিশেষ করে ধোঁয়া নির্গত করছে যে সকল প্রতিষ্ঠান, তাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে। এক্ষেত্রে আমি মনে করি জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর, বিআরটিএ এদেরকে গুরুত্বপূর্ণভাবে দায়িত্ব পালন করতে হবে।
পরিবেশ অধিদপ্তর বলছে, শুষ্ক মৌসুমে বায়ুর মান কিছুটা কমে। দূষণে জড়িতদের বিরুদ্ধে নানা পদক্ষেপ নেওয়ার কথা জানালেন কর্মকর্তা।
পরিবেশ অধিদপ্তর পরিবেশ সংরক্ষণ বিধিমালা দুই হাজার তেইশ অনুসারে এইগুলো হচ্ছে যথাযথ যাতে ম্যানেজমেন্ট হয়, যাতে বায়ু দূষণ মাত্রা কমানো যায় তার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করছে। এটা আইন আইনি পদক্ষেপগুলো আমরা গ্রহণ করে যাচ্ছি।
পরিবেশ অধিদপ্তর জানায়, শূন্য থেকে পঞ্চাশ পর্যন্ত সূচককে ভালো বায়ুর মান হিসেবে ধরা হলেও অক্টোবরে খুলনায় গড় সূচক একশো তেরো। Reshmi Nandi, Independent News.